আসসালামু আলাইকুম। আমার হাতে যে ছোট ছোট মাছগুলো দেখতেছেন এগুলো হলো রুই মাছের পোনা, আর এই মাছগুলোকে আমরা আজকে মুক্ত করে দিব। এই মাছগুলো কিভাবে আমার কাছে আসছে সেটা আপনাদেরকে বলি। আমাদের হাঁসদেরকে খাবার দেওয়ার জন্য আমরা কচুরিপানা এবং শামুক সংগ্রহ করি এই জায়গা থেকে। এখানে কিছুদিন আগে ধান ক্ষেত ছিল, বর্তমানে ধান গাছ কেটে ফেলছে। আর এই জায়গায় প্রচুর পরিমাণে শামুক এবং কচুরিপানা পাওয়া যায়। আর এই জায়গায় একটা চাচা আছে যার কাছ থেকে আমরা মাঝে মাঝে মাছ নেই। উনি এই জায়গাগুলোতে মাছ ধরে। ছোট ছোট গুড়া মাছ এখানে পাওয়া যায়, খুব একটা বড় মাছ এখানে পাওয়া যায় না। আর এই গুড়া মাছগুলো আমরা আমাদের হাঁসগুলোকে দিয়ে থাকি। তো আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে মাছ দেওয়া যাবে কিনা, উনি বললো যে হ্যাঁ, উনি জাল পেতে রাখছে, মাছ দেওয়া যাবে। তো নাজমুল ওনার সাথে গেছে এবং নাজমুল দেখলাম যে বালতি ভরে মাছ নিয়ে আসতেছে। কিন্তু নাজমুল যখন বালতিটা কাছে নিয়ে আসলো আমার মন একদম খারাপ হয়ে গেছে, কারণ বালতি ভরা ছিল নলা মাছ, রুই মাছ, কালবাউস মাছের ছোট ছোট পোনা, যার ভিতরে বেশিরভাগ পোনায় মারা গেছে, অল্প কিছু পোনা বেঁচে আছে। আর এই পোনাগুলোকে আমার মন চাইতেছিল যে একদম এখনই ছেড়ে দেই, বাট আমি যদি ওদেরকে এখন এই জায়গাতে ছেড়ে দেই ওরা হয়তো আবার চাচার কোনো একটা জালে যে আটকা পড়ে যাবে, কারণ এই জায়গাগুলোতে চাচা অনেক জাল বিছায় রাখছে বিভিন্ন জায়গায়। তো আমি চিন্তা করি ওদেরকে আমাদের বাসায় নিয়ে যাই, যেই কয়টা মাছ বেঁচে আছে অথবা যেগুলো একটু মুভমেন্ট করতেছে ওদেরকে আমরা সেপারেট করে রেখে ট্রিটমেন্ট করে দেন আমরা ওদেরকে একটা নিরাপদ জলাশয়ে ছেড়ে দিব। তো আমি যেগুলো হালকা একটু মুভমেন্ট করতেছিল সেগুলোকে অ্যাকোরিয়ামের ভিতর রাখা শুরু করলাম এবং অ্যাকোরিয়ামে ছোট ছোট খাবার দিয়ে দিচ্ছি যাতে করে ওরা খাইতে পারে। প্রথম দিন কোনো খাবার খায় নাই, দ্বিতীয় দিন ওরা হালকা পাতলা খাবার খাইছে। আর এই হলো বর্তমান অবস্থা, ওদের একদম চঞ্চল। এদেরকে কিন্তু আমরা অ্যাকোরিয়ামে রাখতে পারবো না। এই মাছগুলো অনেক বড় বড় হয়, রুই মাছ, নোলা মাছ অনেক বড় সাইজের হয়। তো এই মাছগুলোকে আমরা অ্যাকোরিয়ামে একদমই পালতে পারবো না। হয়তো আমার কাছে যদি কোনো বড় জলাশয় থাকতো তাহলে হয়তো ওইখানে ছাড়তে পারতাম। আমরা দুইটা পলিথিনের ভিতরে পানি দিয়ে মাছগুলোকে নিয়ে যাব। তো আমি একটা একটা করে মাছ ধরা শুরু করছি, ওগুলো খুব লাফালাফি করা শুরু করছে। তো আমরা ডিসিশন নিয়েছি ওদেরকে স্মৃতিসৌধের কোনো একটা জলাশয়তে ছাড়বো, কারণ ওই জলাশয়গুলোতে মানুষ খুব একটা মাছ ধরে না। তো আমি প্রত্যেকটা মাছের পোনাকে আস্তে আস্তে ধরা শুরু করছি এবং আমরা ছোট দুইটা পলি ব্যাগ নিছি, যেটার ভিতরে হালকা পানি দিয়ে আমরা ওদেরকে এই পলি ব্যাগে করে নিয়ে যাবো যে স্মৃতিসৌধ পর্যন্ত। আপনারা যদি দেখে বুঝতে পারেন যে কোনটা রুই মাছের পোনা কোনটা নলা মাছের পোনা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি সবগুলা মাছ ধরা, এগুলো লাফালাফি করা শুরু করছে, এদিক ওদিক যাওয়া শুরু করছে। আমি সবগুলো মাছের পোনা ধরে পলি ব্যাগটার ভিতরে রাখতেছিলাম এক একটা করে। তো পুরা পলি ব্যাগ ভরে গেছে পোনা দিয়ে, অলমোস্ট 20টা অথবা 22টা পোনার মতো হবে। তো প্রত্যেকটা মাছকে আস্তে আস্তে ধরে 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 আমি পলি ব্যাগে ঢুকাইলাম। এই যে পুরো এক ব্যাগ ভরে গেছে ছোট ছোট রুই মাছের পোনা দিয়ে। মাছগুলো খুব লাফালাফি করতেছে। এখানে কিছু নলা মাছের পোনাও আছে। অনেক বছর পরে স্মৃতিসৌধের এই জায়গাগুলোতে আসছি। এগুলোতে যখন আমরা ছোট থাকতাম স্কুল পালায়া এই জায়গাগুলো আসতাম। বিশেষ করে একটা জায়গা আমি দেখাই যেখানে আমরা অ্যাকচুয়ালি রিলিজ করতেছি, ওই জায়গাতে আমরা গোসল করতাম ছোটোবেলায়। এখন তো আর মনে হয় স্মৃতিসৌধের ভিতরে গোসল করতে দেয় না, বাট আমরা যখন ছোটো ছিলাম তখন গোসল করতে দিত। তো আমরা এখানে এসে গোসল করতাম।
এইদিকে হালকা একটু পানি পাড়ায়া পারফেক্ট প্লেস দেখো ওদেরকে রিলিজ করার জন্য। এন্ড এখানে ওরা সুন্দরভাবে থাকতেও পারবে। এই যে এখানে ওদের ভাই ব্রাদাররাও আছে। সো এইখানে ছাড়লে এই যে এই জায়গার থেকে, আমি আগে ভাবতাম যে এদিকে কুমির আছে। হ্যাঁ, ছোটবেলায় মানে সবাই যখন গোসল করতে আমি ভাবতাম যে এদিকে কুমির টুমির আছে, লেগে আমি এদিকে আইতাম না ভয়ে। আমি একটা ফাট্টু ছিলাম, এখনো আছি। এই যে দেখো কত সুন্দর জায়গা, আমরা এখানে রিলিজ করতেছি। এখন এটা এখানে ছাড়তেছি, এর মানে এটা না যে এখানে fishing হয় না, এখানে fishing অনেক কম হয়, মানে পারমিশন লাগে, যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে পারমিশন লাগে fishing হইতে। তো আমরা I think এখানে ওদের জন্য একটা পারফেক্ট প্লেস। ছেড়ে দিই। ওকে, আমরা একটা সুন্দর প্যাকেট করে নিয়ে আসছি, ডাবল প্যাকেজিং। ওরে লাফালাফি শুরু করে দিয়েছে। এই লাস্ট বারের মতো দেখে দিই, দিকে সব। এই যে, এই যে রে বাবা রে, সবাই কি লাফালাফি শুরু করছে। এই এখানে অলমোস্ট 20-25টা বাচ্চার মতো আছে। দিকে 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 ক্যামেরা একদম কাছে নে, আসো যাও। এই লাফা লাফা বেরিয়ে যেতেছে, দেখা। হ্যাঁ যাও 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 যাও। এই ডান, চলো।